হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আমি কিভাবে সংসারের কাজ সামলাই, কিভাবে বাচ্চা দেখভাল করি, কিভাবে নিজের শরীরের যত্ন নিই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বলতে পারেন আমার ইভিনিং টু নাইট রুটিন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। ভিডিওটা শুরু করছি চারটে আটত্রিশ থেকে, একদম সরাসরি আমার ঘড়ি দেখিয়ে স্টার্ট করলাম। কেন বলুন তো, আমার মাম্মাম ইদানিং এখন এত বদমাইশি করছে, ওর ঠিক চারটে থেকে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে ঘুম থেকে উঠে পড়ছে আর বদমাইশি শুরু করে দিচ্ছে। আমাকে তো রেস্ট নিতে দিচ্ছেই না, তার উপরে আরও মাথা খারাপ করে দিচ্ছে। তো ওকে নিয়ে কী করলাম, পাঁচটার সময় একটু রোদটা কমতে ছাদে নিয়ে এলাম। এটা আজকে নয়, এটা প্রত্যেক দিনই করতে হয়। ও ঘুম থেকে ওঠার পর থেকেই ও আমাকে বলতে শুরু করে, মাম্মাম ছাদে চলো, খেলবে বলে, মাটি সব ঘাঁটবে, লাফালাফি ঝাপাঝাপি এইসব করবে বলে ও আমাকে টেনে টেনে নিয়ে চলে আসে। ও যদি একা আসতে পারতো ও নিজেই চলে আসতো। এই রকম বিকেলবেলা একদম শান্ত পরিবেশে থাকতে আমার খুব ভালো লাগে। এই পাখির ডাক, পাখিরা সব ঘরে ফিরে যাচ্ছে, তারপর একদম শান্ত। তারপরে মাম্মামকে নিয়ে আমি এখন এই সময়টা একদমই একা কাটাই। ও আর আমি ছাদে থাকি, আর কেউই থাকে না আশেপাশে, কেউ কোনো কথা বলার নেই, ফুরফুরে হাওয়া হয়। মাম্মামকে নিয়ে আমি খুবই এনজয় করি এই সময়টা। শুধু তাই নয়, এই সময়টা আমি একটু শরীরচর্চাও করি, সেটার এই ভিডিওতে দেখালাম না। মাম্মামকে হাত মুখ ধুইয়ে দিয়ে মামুনির কাছে দিয়ে গেলাম। আজকে অতটাও ধুলো ময়লা মাখিনি বলে জামাটা আর ছাড়ালাম না, নাহলে অন্যান্য দিন জামায় ধুলো ময়লা মেখে একদম ভূত করে দেয়, জামা ছাড়িয়ে দিতে হয়, কিন্তু আজকে হলো না। ও এখন একটু ওদের তিনজনের কাছে থাক, আমি এখন চা বানাতে যাব। এই সময়টা বাড়ির সকলের সাথে ও থাকে আর আমি এই সময় চা বানাই। দেখছেন তো আমার হিয়া সবাইকে কেমন এন্টারটেন করছে, আপনাদেরও এন্টারটেন করছে। ও কিন্তু খুবই একদম চুজি আর খুবই ফুরফুরে মেজাজের একটা মেয়ে। বাজছে এখন ছটা পনেরো। এখন চলে এলাম রান্নাঘরে চা বসানোর জন্য। গরমের তাপটা একটু বেশি বলে আমার বাপি এখন চা খেতে চায় না, কিন্তু আজকে বলল যে হ্যাঁ একটু চা খাবো। আর গরমকালে অনেক সময় আমার হাজবেন্ড বা আমার মামনি যে কেউ স্কিপ করে দেয়, আমি তো চায়ের ধারে কাছেই যাই না এখন। মাম্মাম হওয়ার আগে আমি দুবেলাই চাটা বানাতাম, এখন মাম্মামের জন্য সকালবেলা চাটা বানানো হয় না, সেই জন্য বিকেলবেলা টাইমটাতেই চাটা বানাই। ওইদিকে চা হচ্ছে, এইদিকে যে বাসনপত্রগুলো দেখছেন এগুলো আমি র্যাকে তুলে দিচ্ছি, মানে এগুলো মাজা হয়ে গেছে অনেক আগে, তো জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, সকালবেলাই মাজা হয়ে গেছিলো। আমাদের যে কাকি আছেন উনি মেজে দিয়ে গেছেন, তো জলটা ঝরে যেতে আমি বিকেলবেলায় চা বানানোর সময় এগুলো তুলে দিই। এগুলো আমি এরকমভাবে রেখে দিই না, দেখতে খুবই বাজে লাগে। আর বাসনের একে তুলে রাখলে রান্নাঘরটাও সুন্দর লাগে, আর যে বললাম দেখতে বাজে লাগে সেই জিনিসটাও হয় না। তো নিয়মিত এইরকম ওঠা নামানো করা হয়। আগে তাড়াতাড়ি সন্ধে হয়ে যেত, সেই জন্য সন্ধেটা দিয়ে এসে তারপরে চা বানাতাম। এখন অন্ধকারটা ঠিকঠাক মতো হয় না বলে চাটা বানিয়ে দেওয়ার পরে আমি সন্ধে দিতে যাই। মানে বলতে পারেন যে আমি চাটা সবাইকে সার্ভ করে দেওয়ার পরে ঠাকুরকে সন্ধে দিতে যাব। আমাদের রান্নাঘরটা নন মডিউলার বলে সেই জন্য সব কিছু জিনিস গুছিয়ে সুন্দর করে রাখতে হয়, না হলে একদমই অগোছালো দেখতে লাগে। মডিউলার কিচেনের ব্যাপারটা কি হয়, যা হোক ভেতরে ঢুকিয়ে দাও আর দরজা বন্ধ করে দাও, কিছু বোঝা যাবে না। এদিকে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে চা বানানো হয়ে গেছে। তো সন্ধেবেলার টাইমটাতে একটু অল্প করেই চা বানাতে বলে সবাই, কারণ খুব বেশি কাপ ভর্তি করে চা খেতে চায় না। তো ছোট ছোট কাপই বিশেষ করে কেনা হয়েছে এই কারণের জন্য, যাতে কম কম চা খাওয়া হয়।
সব ভাগ্য করতে হয়, ভাগ্য। বিছানায় বসে চা দেবে আমার অঙ্কিতা, এসব ভাগ্য করতে হয়।
ও কিছু বলবে? বলতে পারবে না।
ও কোনোদিন
বিছানার মধ্যে চা খাচ্ছি মানে
ওরে আমার তোর বাপে ছেলেটাকে
লাগছে না আমার।
লোকের লোকের অনেক টাকা থাকতে পারে, এরকম ভাগ্য চাই।
জল ঢালো, জল জল জল।
হুম ষাট ষাট করে দিচ্ছে, আদর করে দাও বাবাকে, আদর করে দিচ্ছে গো। হ্যাঁ গো।
সন্ধেটা দিয়ে এলাম, দিয়ে এসে এবারে আমি মাম্মামকে খাওয়াবো। তার আগে দরজাটা একটু খুলে দিচ্ছি। আজকে না ওয়েদারটা খুব মেঘলা মেঘলা আর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমি প্রথমেই বলেছি হাওয়াটা বেশ খুব সুন্দর লাগছে, সেই জন্য দরজাটা খুলে দিলাম যাতে একটু ফ্রেশ হাওয়াটা ঘরের ভেতরে ঢোকে আর কি। দরজাটার জন্য মনে হচ্ছে যেন গার্ড করে দিচ্ছে। ওকে আমি এই বারান্দাতেই বসিয়ে এখন খাওয়াবো, বলতে গেলে সন্ধেবেলা যে খাবারটা সেই খাবারের কথা বলছি। এই বারান্দাতে বসিয়ে খাওয়াবো। বেশ গরম, ভ্যাবসা গরম লাগছে ঘরের ভেতরটা, সেই জন্য দরজাটা খুলে দিলাম। আর ওকে আমি এই সময় হোমমেড সেরেল্যাকই খাওয়াই, একদম অল্প করে খাওয়াই, যাতে আমি সাড়ে ছটার সময় যদি ওকে আমি এই খাবার দাবারগুলো খাওয়াই তাহলে আমি ওকে নটার মধ্যে ডিনারটা করে দিতে পারি, মানে ওর ততক্ষণে পেটটা যেন খালি হয়ে যায় বা খেতে পারে। এই সময়টা ওই জন্য হালকা করে খাওয়াই, খুব বেশি ভারী করে খাওয়াই না। আমার প্রত্যেক ভিডিওর কমেন্ট বক্সে এই কমেন্টটা তো আসবেই যে দিদি আপনি মাম্মামের এই গুড়টা বা এই মাখানাটা বা এই রাগিটা কোথা থেকে কিনেছেন? আমি বিগ বাস্কেট থেকে নিয়েছি। বিগ বাস্কেটেরই নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল, মানে বিগ বাস্কেট বিবি রয়্যাল, এই ব্র্যান্ডেরই খাইয়ে এসেছি প্রথম থেকে। তো আপনাদের লোকেশনে যদি বিগ বাস্কেট অ্যাভেলেবেল না থাকে, অনেক রকম ব্র্যান্ড আছে, সে ব্র্যান্ডের রাগি, মাখানা, ওটস এইসব সবই পাওয়া যাবে, গুড় সবই পাওয়া যাবে, সেইগুলো ট্রাই করতে পারেন। আমি প্রথম থেকে এই ব্র্যান্ডটা ইউজ করে আসছি, অন্য কোনো ব্র্যান্ড আমি ইউজ করিনি, তো সেই জন্য আমি না বলতে পারবো না যে কোন ব্র্যান্ডটা অর্গ্যানিক বা কোন ব্র্যান্ডটা ভালো। আমার তো এই ব্র্যান্ডটা ভীষণই ভালো লাগে। দুপুরের লাঞ্চের পর অনেক বাড়িতেই কিন্তু এই সময়টা, মানে চা খাওয়ার পরে একটা টিফিন খায়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এইটা হয় না। কারণ আমরা না এই সময় যদি কোনো টিফিন খাই তাহলে রাত্রিবেলার ডিনার কিন্তু আমরা তাড়াতাড়ি করতে পারবো না। আমরা কেউই আমরা এই সময় খেতে পারি না। আমরা যদি এই সময়টা খাই, মানে চা করার পরে যদি খাই, তাহলে ওই যে বললাম খেতে পারবো না। আর আমরা চেষ্টা করি নটা থেকে সাড়ে নটার মধ্যে ডিনার কমপ্লিট করে দেওয়া। আগে তো মাম্মাম হওয়ার আগে তো আরও অনেক দেরি হতো, মানে বলতে গেলে দশটা সাড়ে দশটা বেজে যেত খেতে। কিন্তু আমরা এখন মাম্মাম যেহেতু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, ওর সাথে শিডিউলটা ঠিকঠাক করে নিয়ে নটা থেকে সাড়ে নটার মধ্যে করেছি। এরপরে যখন ও স্কুলে যাবে, যখন ও আমাদের খাবার খাবে, তখন আরও তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, মানে ওটাকে সাড়ে আটটার সময় নিয়ে চলে আসবো। আমার তো এটাই টার্গেট রয়েছে। আমি যাকে জিজ্ঞাসা করি না কেন, যেখানেই সার্চ করি না কেন, শরীরকে সুস্থ রাখতে, বেলি ফ্যাট কমাতে কী কী টিপস ফলো করতে হয়, সবার প্রথমে এই জিনিসটা তো আসেই যে সাতটা থেকে আটটার মধ্যে ডিনার করে নিতে। আমরা বাঙালিরা কিন্তু একদমই এটা ফলো করি না বা ফলো করতে পারি না, আমাদের লাইফস্টাইলটাই এরকমভাবে তৈরি হয়নি। কিন্তু আমরা, আমাদের যারা নর্থ বেঙ্গলিরা রয়েছে, তারা কিন্তু অনেক, বলতে গেলে দিল্লি, মুম্বাই এইসব জায়গাতে কিন্তু অনেক তাড়াতাড়ি ডিনার করে নেয়। শুধু আমরা বোধহয় এই ওয়েস্ট বেঙ্গলের মানুষেরাই এত দেরি করে ডিনার করি। এই সব কিছুই নির্ভর করছে কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের ওপর। তো আমরা যদি হুট করে না এগিয়ে একটু একটু করে যদি টাইমটাকে এগিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু অতটা প্রবলেম হবে না। এই ঘরের বিছানাটা দেখুন, জাস্ট ওয়াও না? তো মাম্মাম খেলছিল ও একটু আগে, তো খেলে এইরকম অবস্থা করে তারপরে মামনির সাথে, মানে ওর আম্মার সাথে ঘুরতে গেছে। তো আমি আটাটা মেখে রেখেছি। তো এবারে আমি এই ঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই ঘরটা এই সময় আমি একটু সময় পাই, আদারওয়াইজ আমি পাই না, কারণ সকালবেলায় ব্যস্ত থাকি, সন্ধেবেলা এরকম টাইমে বা যদি ফাঁকা থাকি তাহলে আমি করি, অন্যান্য টাইমে আমি টাইম পাই না। আর নোংরা মানে গুছালেও মাম্মাম পাঁচ মিনিটের মধ্যে আবার যেকে সেই করে দেবে। এটা তো নিয়ম, এটা বাচ্চাদের নিয়ম, বাচ্চারা তো করবেই, কিন্তু মাদের কাজ গুছিয়ে সুন্দর করে রাখা। আমরা যদি গুছিয়ে পরিপাটি করে রাখি, সুন্দর করে রাখি, দেখতে তো ভালো লাগবেই, তার সাথে সাথে আমাদের বাচ্চারাও শিখবে মাম্মামকে দেখে যে আমার মাম্মামটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমিও একটু গুছাই। এই যে স্টিলের আলনাটা দেখছেন, এই আলনাতে শুধুমাত্র আমার হাজব্যান্ডের ডেলি ওয়্যারের জামা কাপড় রয়েছে। আমার মাম্মাম প্রত্যেক দিন পাঁচ থেকে ছবার টানাটানি করবে আর নিচে ফেলে দেবে। আমি যে এটা কতবার যে গুছিয়ে গুছিয়ে তুলবো তার ঠিক নেই। আমি শুধু গুছাই, আমার হাজব্যান্ড একদমই হাত দেয় না, ও মাম্মামের মতন একটা টানলে দশটা ফেলে দেবে। তো কী আর করা যাবে, এখন একটু গুছিয়ে নিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে আর কি। আর বিছানাটাও টান টান করে গুছিয়ে নিচ্ছি। বিছানা টান টান করে গুছিয়ে না রাখলে না একদম দেখতে ভালো লাগে না। আর তার সাথে এই যে ঝাঁটা দিয়ে একটু ঝেঁটিয়ে না দিলে ধুলো ময়লাও এই হয় না। জানেন তো এই ঘরে না আমাদের কেউ থাকে না, তো কোনো গেস্ট আসলে তবেই থাকে। আর বিশেষ করে গরমকালে তো আমার হাজব্যান্ড একদমই থাকে না, কারণ এই ঘরটা একটু বেশি গরম আছে। তো বালিশগুলো একদম ওপেন রয়েছে, ধুলো ময়লা পড়ছে, সেই জন্য আমি চাদর দিয়ে একটু প্যাক করে রেখে দিচ্ছি যাতে না কোনো ধুলো ময়লা পড়ে। যদিও বা ধুলো ময়লা পড়ে তাহলে চাদরের উপরে পড়বে, আর অন্য জায়গায় নয়, চাদরটা কেচে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো এখন আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। সারাদিন ধরে আমি সময় পাই না চুল আঁচড়ানো, মানে আমারই গাফিলতি বলতে পারেন। তো আমি এই টাইমটা একটুখানি চুলটা আঁচড়ে নিই। দেখছেন তো আমার চুলটা কি সুন্দর খড়ের গাদার মতো। তো আমার এই চুলটা একদমই পছন্দ নয়, যতই যত্ন নিই না কেন, যতই আমি ঠিকঠাক করার চেষ্টা করি না কেন। এখন আমি সপ্তাহে দুদিন করে তেল মাখছি, তো চুলটা দেখছি অনেকটা পড়া কমেছে। মাম্মাম হওয়ার আগে চুল একদমই পড়তো না, ও ঠিক ছ মাস মানে বলতে গেলে অন্নপ্রাশনটা হলো, তারপর থেকে চুল ওঠা স্টার্ট। আমার মতো যাদের বাড়িতে এরকম একটা দুষ্টু মিষ্টি টোডলার রয়েছে, তো তারাই জানে যে সংসারের কাজকর্ম করাটা কতটা মুশকিল কাজ, মানে অতটাও ইজি মনে হয় না। কারণ ওর জন্য সব কিছু দেরি, বলতে গেলে এক ঘন্টা করে সব কাজেতে আমার লেট হয়ে যাচ্ছে। ঘুম থেকে ওঠা, আমার নিজের খাওয়া, আমার নিজের স্নান করা, সমস্ত কাজ শুধু আমার নয়, আমার সাথে আমার মামনিরও মানে আমার শাশুড়ির মারও একই রকমই প্রবলেম। তো কী আর করা যাবে, ও যতদিন না বড় হচ্ছে ততদিনই এই রুলসটা ফলো করতে হবে। ও বড় হয়ে গেলে তো তারপর হয়েই গেল। এই সময়টাই আমরা এনজয় করছি, যত বড় হয়ে যাচ্ছে ততই আমরা মানে এইসব সময়গুলোর ফেলে আসা দিনগুলো মিস করি। আজকে শুধু রুটি বানাচ্ছি। আজকে লাঞ্চে চিকেন হয়েছিল, তো চিকেনটা রয়েছে তরকারিটা, তো জাস্ট রুটিটা করে নিচ্ছি, না হলে তরকারিও করতে হতো। গরমকালে কিন্তু আমরা যে প্রত্যেক দিন রুটি খাই তা কিন্তু নয়, মুড়ি ভাত মিলিয়ে মিশিয়ে ডালিয়া সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে। ফুচকা খেয়েও আমরা কোনো কোনো দিন ঘুমিয়ে পড়ি। আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। এই যে ম্যাডামকে নিয়ে চলে এসেছি আমাদের বেডরুমেতে, তো ওকে ঘুম পাড়াবো, তারপরে আমি আমার নিজে skincare করব।
প্রথমেই ও বেডরুমে ঢুকে কিন্তু ঘুমায় না, প্রথমে ওর পাপার সাথে আর আমার সাথে মোটামুটি দশ মিনিটের মতো একটু নাচানাচি করে গা, তারপরে ও ঘুমায়। মোটামুটি সাড়ে দশটার মধ্যে ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে আমি আমার নিজের শরীর চর্চাটা, শরীর চর্চা না, মুখ চর্চা করি, করে তারপরে ঘুমাতে যাই। আমি কিন্তু এই ভিডিওতে আমার নাইট রুটিনটা শুধু শেয়ার করলাম না, শেয়ার করলাম যে মা হয়ে যাওয়া বা হাউসওয়াইফ হয়ে যাওয়া মানে নিজের যত্নকে ভুলে যাওয়া নয়, সব কিছুই কিন্তু বজায় রাখাই যায় যদি নিজেরা চাই তো। এই হলো আমার রুটিন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।